পৌষ পার্বণের দিন এমন কি কি জিনিস আছে যা দান করলে হবেন হত দরিদ্র? হ্যাঁ বন্ধুরা, এমন কিছু কিছু জিনিস আছে যা দান করলে হত দরিদ্র হয়ে যেতে পারেন। কি সেই সমস্ত জিনিস তা জানার জন্যে ভিডিওটি পুরোটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সামনেই আসতে চলেছে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। জ্যোতিষশাস্ত্রে এই মকর সংক্রান্তিতে আছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রতি বছর জানুয়ারি মাসের চোদ্দ তারিখ বা পনেরো তারিখে পালিত হয় পৌষ সংক্রান্তি। চলতি বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে চোদ্দই জানুয়ারি তারিখে, আর এই দিনেই পালিত হবে মকর সংক্রান্তি। এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পূজা তো করাই হয়, তার সাথে সাথে আমরা সবাই এটাও জানি যে গঙ্গার স্নান করে পূর্ণ অর্জনও করা যায়। এই বিশেষ পূর্ণ তিথিতে নদীতে স্নান এবং স্নান করবার পরে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই যে যার সামর্থ্যগত জিনিস দান করে থাকবেন। আমরা অনেকেই হয়তো জানি না যে মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে কোন জিনিস দান করা শুভ এবং কোন জিনিস দান করতে নেই, কখন দান করা শুভ এবং কখন দান করতে নেই। আজকের ভিডিওটিতে সম্পূর্ণরূপে দেখলে আপনারা জানতে পারবেন পৌষ সংক্রান্তির দিন আপনারা কোন জিনিসগুলি ভুল করেও কাউকে দান করবেন না। এর ফলে আপনার সংসারে চরম বিপত্তি এবং বিপর্যয় নেমে আসতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাবার আগে আমার আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একটি বার লিখে যাবেন এবং অবশ্যই করে আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মকর সংক্রান্তির দিন মূল প্রথা হলো গঙ্গা স্নান, অন্নদান এবং মকর সংক্রান্তির উপলক্ষে বিশেষ খাবার দাবার, পিঠে পুলি করা। আমাদের রাজ্যে এই দিন নানা ধরনের পিঠে ও পায়েস তৈরির প্রথা রয়েছে। আবার পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যগুলিতে কোথাও দুটি চোরা, কোথাও খিচুড়ি, আবার কোথাও গুড় বা তিলের মিষ্টি তৈরি করা হয়ে থাকে। এই দিন বাড়িতে নানা প্রকারের ব্যঞ্জন তৈরি হয়। সেই কারণে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে সেই সমস্ত খাবার ভাগ করেই খাওয়া হয়। তাই এই দিন বাড়ি থেকে নানা রকম জিনিস পাড়া প্রতিবেশীকে দেওয়া হয়।
বন্ধুত্বদের দেওয়া হয়। আমরা সবাই জানি মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন দান অবশ্যই করতে হয়, তাই যে যার সাধ্যমতো দান অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে দান কোন জিনিসটি করবেন এবং তারপর আমি আপনাদের জানাবো যে কোন কোন জিনিসগুলি দান ভুলেও করবেন না এবং দান কখন করবেন। পৌষ মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথি শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই সূতকাল শুরু হয়ে যাবে। মকর সংক্রান্তিতে সূর্য ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করে। মকর রাশিতে সূর্যের প্রবেশ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নান করে তিল, গুড় ও বস্ত্র দান করলে পূর্ণ বৃদ্ধি পায়। বন্ধুরা, অনেকের পক্ষে নদীর পবিত্র নদী বা পূর্ণ নদী স্নান করা সম্ভব হয় না, কিন্তু এই দিন দান করতে চাইলে সবার প্রথমে স্নানের প্রয়োজন এবং স্নান উল্লেখ করে পবিত্র নদীতেই স্নান করতে হবে। তাই যদি আপনাদের নিকটে কোনো পবিত্র নদী না থাকে তাহলে আপনি বাড়িতেই আপনারা স্নান করে নিন এবং স্নানের জলে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে দিন, তারপরই স্নান করুন। স্নান হয়ে যাওয়ার পরে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করে গঙ্গার জল ছিটিয়ে নিতে ভুলবেন না নিজের ওপরে, এবং দান সবসময় স্নানের পরেই করবেন। মকর সংক্রান্তির দিন আমাদের বাঙালিদের বাড়িতে পিঠে পুলি পায়েস তো হয়েই থাকে, তার সাথে সাথে প্রথমেই আপনি খিচুড়ি বানান। খিচুড়িটি আপনি নানা প্রকার ডাল দিয়ে এবং আলু, তিল এবং গাওয়া ঘি সহযোগে খিচুড়িটি বানাতে পারেন এবং সেই খিচুড়িটি প্রথমে আপনার ঠাকুর সিংহাসনে নিবেদন করুন এবং তারপর আপনারা প্রসাদ হিসাবে সেই খিচুড়িটি গ্রহণ করুন। সেই খিচুড়িতে কালো তিল এবং গাওয়া ঘি দেবেন এবং সামান্য পরিমাণ হলেও বিউলির ডাল দিতে পারেন। এই খিচুড়ি আপনারা যেমন প্রসাদ হিসাবে গ্রহণ করবেন, ঠিক তেমনই এই খিচুড়ি আপনি আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথেও দিতে ভুলবেন না। এই খিচুড়ি দেওয়া কিন্তু এই মকর সংক্রান্তির দিনে অত্যন্ত ভালো। এতে আপনাদের পারিবারিক সম্পর্ক অটুট হবে, ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, এই দিন আপনি কালো তিলের নাড়ু বানাতে পারেন, যা আপনি সাদা তিল ও নাড়ু বানাতে পারেন গুড় দিয়ে। গুড় এবং তিল দিয়ে নাড়ু বানিয়ে সেই নাড়ু আপনি ভগবানকে প্রথমে দিয়ে আপনাদের পাড়ার বাচ্চাদের খাওয়াতে পারেন, আপনার বন্ধু বান্ধবকে খাওয়াতে পারেন। কালো তিলের নাড়ু বা তিল খাওয়া, স্নানের পরে কোনো মিষ্টি জিনিস খাওয়া মকর সংক্রান্তির দিন অত্যন্ত ভালো। এর ফলে অসুখ থেকে সারা বছর সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, সারা বছর যে রোগ জ্বালা যন্ত্রণা আপনার ভুগছেন তার থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। আপনি যদি রাশিচক্রে রাহু এবং শনির দশা থাকে তাহলে অবশ্যই মকর সংক্রান্তির দিন আপনি বিউলির ডাল এর খিচুড়ি এবং তিলের নাড়ু খেয়ে একেবারেই ভুলবেন না। এবং এই দুটি জিনিস নিজে খাওয়ার আগে নিজের পরম আত্মীয় এবং বন্ধু বান্ধবদের দিতেও ভুলবেন না। পৌষ সংক্রান্তির দিন গুড় এবং মিছরির দান করতে পারেন। গুড় বা মিছরি দান করলে জীবনে মিষ্টতা আসে, অর্থাৎ আপনাদের জীবনে যে তিক্ততা আছে, যা তেতো আছে, সেগুলি আপনাদের জীবন থেকে সরে যায় এবং জীবনে মধুরতা আসে। তাই বন্ধুরা দেখবেন পৌষ সংক্রান্তির দিন এই বাড়ি থেকে আর এক বাড়িতে পিঠে পুলি দান করা অত্যন্ত ভালো। অবাঙালি যারা আছেন সেই জায়গায়, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড এরকম জায়গায় এক এক বাড়িতে গুড়, গুঁড়া, দাই এই সমস্ত খাওয়ার নিয়ম আছে এবং লোকজন সেখানে গিয়ে খেয়ে থাকে। এই দিন শস্য দান করা অত্যন্ত ভালো। গঙ্গা স্নানের পর শস্য দান করা, শস্য বলতে এখানে আমি চাল, গম ইত্যাদিকে বোঝাচ্ছি। এই সমস্ত জিনিসগুলি দান করা অত্যন্ত ভালো। এই দিনে অন্য অন্ন দান করলে আপনার সারা জীবন কোনো বস্ত্র, বাসস্থানের কোনো অভাব হয় না। এই দিন আপনি মন্দির বা কোনো জলাশয়ে, যে নদীতে আপনি স্নান করেন সেখানে বা কোনো দেবালয়ে প্রদীপ ও দান করতে পারেন। এই দিন প্রদীপ দান করা অত্যন্ত ভালো। এছাড়া আপনার সাধ্য যদি বেশি হয় তাহলে আপনি সোনা রূপাও দান করতে পারেন। অন্য যে কোনো দিনের থেকে মকর সংক্রান্তির দিন দান করলে সর্বাধিক বেশি পূর্ণ অর্জন করা যায়। তাই তো এই দিন কোটি কোটি ভারতীয়রা আছেন যারা মকর সংক্রান্তির দিন বিভিন্ন রাজ্য থেকে ভিন্ন ভিন্ন খাদ্য খাবার অন্নদা পাঠায়, কিন্তু গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান এবং দানের মাহাত্ম্য সমস্ত রাজ্যেই আছে। তাই এই সমস্ত রাজ্যে দান করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।